আপনারা অরিজিনাল কন্ডিশন একটা গাড়ি পাবেন, ব্যাকলাইট থেকে শুরু করে back glass, front glass, engine, gear box সবকিছু 100% অথেন্টিক অরিজিনাল না হলে আমি গাড়ি কিনি না।
জনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন। আজকে দেখাবো খুবই জনপ্রিয় একটা গাড়ি করোলা ক্রস। এটা বাংলাদেশের জাতীয় গাড়ি বলতে পারেন এবং এই গাড়ির পারফরমেন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই গাড়িটা যা দেখতেছেন A to Z সবকিছু অরিজিনাল, 22-এর মডেল, 23-এর সেপ্টেম্বর রেজিস্ট্রেশন এবং প্রতিটা জিনিস একদম অক্ষত, কোনো বাংলাদেশে কালার হয় নাই। যা দেখবেন সবকিছু অরিজিনাল। দূর থেকে যদি দেখেন ওভারভিউ ক্রসটা সবকিছু অরিজিনাল এবং ভিতরটা দেখেন ফুললি লেদার।
একদম ফুল লেদার।
জি জি সেরা গাড়ি জি।
Toyota Corolla Cross বর্তমান সময়ের সেরা গাড়ি,
এবং ব্যাক সাইড থেকে যদি শুরু করি এবং প্রতিটা গ্লাস দেখাই, আপনারা অরিজিনাল কন্ডিশন একটা গাড়ি পাবেন। ব্যাকলাইট থেকে শুরু করে back glass, front glass, engine, gear box সবকিছু 100% অথেন্টিক অরিজিনাল না হলে আমি গাড়ি কিনি না। এবং এই যে জয়েন্টগুলো দেখাই দেন, প্রতিটা জয়েন্ট অরিজিনাল এবং পাল কালারের গাড়ি।
স্পেসও বেশি,
এবং ডান পাশটা যদি দেখাই বাবু ভাইয়া, ডান পাশটা আরো বেশি ফ্রেশ এবং প্রতিটা গ্লাস দেখবেন টয়োটার মনোগ্রাম সব পাবেন, টয়োটা লেখা পাবেন। এবং করোলা ক্রস নিকেল বিট আসছে।
একদম অসাধারণ।
এবং এই যে দেখেন সিটগুলো পাচ্ছেন পাওয়ার।
সিট পাওয়ার, মাইলেজ কত?
হ্যাঁ, মাইলেজ হলো আপনার 20,955, 1,00,000%।
এটা কি অরিজিনাল মাইলেজ?
এই গাড়িটা মাত্র 1000 কিলোমিটার আসছে জাপান থেকে।
কম চলা গাড়ি, made by Japan।
হ্যাঁ, Made by Japan. এবং করোলা ক্রস কিন্তু ড্রাইভ করে খুবই মজা ভাইয়া, খুবই আরামদায়ক একটা গাড়ি। ভিতরটা দেখেন,
এ হচ্ছে ইঞ্জিন রুম,
মানে অ্যাজ লাইক সেম একটা রিকন্ডিশন গাড়ি, মনে হচ্ছে জাপান থেকে আসছে, নাম্বার প্লেটটা খুলে ফেললেই হবে।
কোন একদম সেম
এবং এই গাড়িটা কিন্তু অনলি গুলশান ইউজ হয়েছে, আপুর নামেই আছে, আপুর নামেই গাড়ি, শুধু এটাতে ভার্সিটিতে গেছেন আর আসছেন।
ইঞ্জিন।
এটা মডেল 22, 23-এর রেজিস্ট্রেশন, প্রাইস মাত্র 40,90,000 টাকা।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের 321 নাম্বার পিলার। আপনি আমাদের শোরুমটা যদি সংসদ ভবন বা বিজয় সরণি থেকে আসেন, আগার পরেই দেখবেন শেওড়াপাড়া মেট্রো, তার আগেই পাবেন HR car selection. এবং আমার শোরুমের অপোজিট সাইডে পাবেন KFC, Swapno, Anamika Concord shopping complex. Just আপনারা মনে রাখবেন মেট্রো রেলের 321 নাম্বার পিলার, তাইলেই হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ হাফেজ।